নিয়ে ভোট কেন্দ্রে আসার আহ্বান জানাচ্ছে। এটা একেবারে সোশ্যাল মিডিয়াতে দৈনিক সমকাল সহ গুরুত্বপূর্ণ পত্রিকাগুলোতে এই নিউজ এসেছে। এবং আমরা এটা বলবো যে গতকালকে আমরা দেখেছি যে বাঞ্ছারামপুরে একটা অটোতে করে বেশ কিছু বাঁশ, বেশ মোটা বাঁশ তারা কেটে নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় সেগুলো তারা কি বলে জমা করছেন, যাতে করে অনেকগুলো কেন্দ্রতে তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারেন। এখন সে এবং সেই অটোতে জামাত ইসলামের ব্যানার ছিল, এমনকি জামাত ইসলামের একজন নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা, যখন তাকে তিনি পুলিশি হেফাজতে গিয়েছেন তখন তাকে ছাড়াতেও গিয়েছেন, কিংবা জনতা যখন তাকে ইন্টারসেপ্ট করে সেই সময় তাকে ছাড়িয়ে আনতে গিয়েছেন। তার মানে এটা স্পষ্ট যে এখানে একটি দল, যারা আমাদের প্রতিদ্বন্দ্বী, তারা এখানে খুবই পরিকল্পিতভাবে ভোট কেন্দ্রে একটা এই ধরনের বাঁশের লাঠি কিংবা নানা ধরনের, আমরা এরকমও শুনছি যে আরও দেশীয় বিভিন্ন এই ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে তারা জমা করছেন এবং সেইগুলো ভোট কেন্দ্রে তারা সেই ধরনের পরিস্থিতির সৃষ্টি করবেন। আমরা মনে করি যে এটা অত্যন্ত বিপজ্জনক একটা জায়গা, এটা ভয়ঙ্কর রকমভাবে উস্কানিমূলক এবং এটা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি ছাড়া আর কিছুই না। আমরা যেখানে প্রতিটা মুহূর্তে বলছি যে ভোট কেন্দ্র আমাদেরকে এমনভাবে মানে ভোট কেন্দ্রে আমাদের সমস্ত নেতাকর্মীরা থাকবেন যাতে করে নির্ভয়ে বাঞ্ছারামপুরের প্রতিটি ভোটার নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। তিনি যাকে ভোট দিবেন তাকেই তিনি ভোট দিবেন এবং জনতার ভোটেই এখানে সংসদ সদস্য নির্বাচিত হবে। জনগণ যদি আমাদের পছন্দ করেন আমরা বিজয়ী হব, জনগণ যদি অন্য কাউকে পছন্দ করেন তারা বিজয়ী হবেন। এইটাই তো স্বাভাবিক এবং এইটাই আমরা গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। এখন আমরা যেহেতু বিশ্বাস রাখি যে জনগণের ব্যাপক জনসমর্থন আমাদের আছে, আমরা ভোট কেন্দ্রে কি কারণে মানে কোনো ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা, বরং আমরা চাইব, আমরা শতভাগ চাই যে একটা সুষ্ঠু নির্বাচন এখানে হোক। কিন্তু এই ধরনের চেষ্টা করা যে ভোট কেন্দ্রে ভোট দখল হয়ে যাবে এরকম একটা আগাম আওয়াজ তুলে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করে একটা অস্থিতিশীল জায়গা তৈরি করা, তারপরে একটা নিজেদের সিম্প্যাথি তৈরি করা অথবা ভোট বানচাল কিংবা ভোটকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা ছাড়া আর কিছুই না। ফলে আমরা এটা অভিযোগটা আমরা আনুষ্ঠানিকভাবে যেমন দিচ্ছি, তেমনি আমরা জনগণকে অবহিত করছি যে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, শতভাগ সুষ্ঠু নির্বাচন চাই এবং সুষ্ঠু নির্বাচনের জন্যই আমাদের এখানে বিএনপির নেতাকর্মীরা যেমন কাজ করছেন, আমাদের গণসংহতি আন্দোলনের যা নেতাকর্মী আছেন তারাও কাজ করছেন এবং আমরা জনগণকেও এই ব্যাপারে কন্টিনিউয়াসলি সচেতন করছি। কারণ দেশের জনগণ যখন সচেতন হবেন তখনই তো দেশে গণতন্ত্র শক্তিশালী হবে। জনগণ ছাড়া তো কেউ কতিপয় ব্যক্তি মিলে গণতন্ত্র কায়েম করে ফেলতে পারেন না। ভোট গণতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি। আমরা দেখেছি এই ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে কিভাবে বিভক্ত করা হয়েছিল এবং এই বিভক্তির সুযোগে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কিভাবে বিদেশিরা কর্তৃত্ব কায়েম করেছে। এখন আজকের দুনিয়াতে আমরা যে বিশ্ব পরিস্থিতির মুখোমুখি, আমাদের এই এই অঞ্চলে যে জিও ভূরাজনৈতিক পরিস্থিতির মুখোমুখি আমরা, তাতে বাংলাদেশের জনগণের ঐক্যই হচ্ছে একমাত্র স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি। বেগম খালেদা জিয়া, প্রয়াত প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন, তিনি এইটা সাতই আগস্ট ঘোষণা দিয়েছিলেন যে কিভাবে এখানে প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বর্জন করে যেটা ফ্যাসিস্টরা করেছিল, সেই এখানে একটা ঐক্যের রাজনীতি, দেশবাসীকে ঐক্যবদ্ধ করে এখানে এগিয়ে নিয়ে যেতে হবে। সেইটা বাংলাদেশে এখানে বিএনপির নেতাকর্মীরা সেই নির্দেশনা যে মানে নিষ্ঠার সাথে অনুসরণ করছেন, আমরা কেবল তার প্রশংসা করব না, বরং আমরা মনে করি যে এটা বাংলাদেশের জন্য অত্যন্ত ইতিবাচক একটা জায়গা, যে আমরা একটা রাইট ডিরেকশনের মধ্যে যাচ্ছি। সেখানে এই উস্কানিমূলক, যেখানে হ্যাঁ ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে জামাত ইসলামী কিংবা অন্যান্য দল তাদের জোট যেমন ছিল, এখানে অন্যান্য মানে বাম প্রগতিশীল শক্তি তারাও জোটে ছিলেন, আমরা যুগপৎ আন্দোলনে উনচল্লিশ দলীয় জোট আমরা ছিলাম। এখানে সকলেই তো আমরা লড়াই করেছি ভোটের অধিকারের জন্য। কাজেই ভোটকে বানচাল করা অথবা প্রশ্নবিদ্ধ করার কোনো ধরনের তৎপরতা এই বাঞ্ছারামপুরের জনগণ এবং আমি মনে করি সারা দেশের জনগণ এটা গ্রহণ করবে না। সতেরো বছর পরে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন, এটা আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং এই ভোট কেবল একজন একটা সংসদ প্রতিষ্ঠা না, এই ভোটে গণভোট আছে যেখানে জুলাই জাতীয় সনদ অনুমোদন হবে এবং জনগণ এই হ্যাঁ ভোট দিয়ে আগামী সংসদকে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে সংবিধানের মৌলিক সংস্কার করার ক্ষমতা অর্পণ করবে, যে কারণে এটার নাম হবে সংবিধান সংস্কার পরিষদ এবং সংবিধান সংস্কার পরিষদ জাতীয় সংসদের নির্বাচন। এই যে গুরুত্বপূর্ণ জাতীয় একটা উত্তরণ পর্ব গণতন্ত্রের জন্য, এইরকম একটা জায়গায় ভোটকে বানচাল অথবা প্রশ্নবিদ্ধ করার যে কোনো তৎপরতা পুরো বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে যায়। কাজেই আমরা এটা পরিষ্কার করে আহ্বান জানাবো সকল রাজনৈতিক দলের প্রতি, সকল প্রতিদ্বন্দ্বীদের প্রতি, যে আপনারা এইখানে আমরা আসুন, আমরা সবাই মিলে একটা সুষ্ঠু ভোট করার জন্য আমরা কাজ করি। আমরা জনগণের উপর ভরসা রাখি, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সেই ফলাফলে আমরা গ্রহণ করব।